তো গাইস, তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল। তো দেখুন, বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের মানুষ আপনারা যদি হয়ে থাকুন, তো লাল দিল কমেন্টস করবেন, আর ইন্ডিয়ার মানুষ যদি হয়ে থাকুন, তে কালা দিল দিবেন। কিন্তু দেখুন, অ্যাকচুয়ালি কি, দেখুন, ছোট্ট একটা 8 বছরের ছেরি, 8 বছরের ছেরিটা তার বোন জামাইয়ের বাড়ি বেড়াবার গেছিল। যাওয়ার পরে দা তারা বোন জামাই, তারা দুই বাপ পুতে ছেরিরে রেপ করছে। তো আইনারা সবাই তো দেখতেই আছুন ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে তো দেখতেই আছুন। তো আইনারা সবাই সতর্ক হয়ে যান যে, আর পরবর্তীতে যাতে এরম ঘটনা যাতে না হয়, এই আইনের ব্যবস্থা করুন। কেলিগা আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। কেলিগা দেখুন, আজকাল এরম ঘটনা হমানি হইতেই আছে।